আসসালামু আলাইকুম প্রিয় জব পিপাসু বন্ধুরা, যারা বিভিন্ন বিভিন্ন ধরনের জব পরীক্ষা দিচ্ছেন, তো বর্গমূল নির্ণয় এটা একটা গুরুত্বপূর্ণ অধ্যায় চাকরি পরীক্ষার জন্য। এখানে বলছে পনেরোশো একুশের বর্গমূল কত। এখানে চারটা অপশন দিছে, twenty nine, thirty nine, forty nine এবং ফিফটি নাইন। তো আমাদেরকে খুব কম সময়ের ভিতরে ম্যাথটিকে সলিউশন করতে হবে। তো বর্গমূল যারা পারেন না, আশা করি ম্যাথটা যদি ভালোভাবে দেখেন তাহলে বর্গমূল কিভাবে নির্ণয় করা হয় সেটা সম্পর্কে আপনি খুব ভালোভাবে জানতে পারবেন। তো প্রথমত আমরা একটু দেখি, পনেরোশো একুশ বলছে এখানে। এই অঙ্কটা আপনি দুইভাবে করতে পারবেন। তো প্রথমত আমি কিভাবে যে আনসারটা আসছে সেভাবে একটু বলে দিচ্ছি কিভাবে বর্গমূল নির্ণয় করা হয়। বর্গমূল নির্ণয়ের জন্য প্রথমত দুইবার করে দাগ দিতে হবে। দাগ দেওয়ার পর এখানে করে এভাবে দাগ দিতে হবে। বর্গমূল নির্ণয়ের জন্য প্রথমত দুই দুগুণে চার, চার বড় আছে, তিন তারিখে নয় বড় আছে, চার চারি ষোলো। তাহলে ষোলো আমি যদি চার নিই, চার চারি ষোলো হবে। এই জন্য এখানে ছোট হয়ে যাচ্ছে এটা পনেরো, এটা এই জন্য আমি তিন নিব, তিন তারিখে নয়, এরপর মাইনাস করে দিব। তো পনেরো থেকে যদি নয় চলে যায় থাকবে সিক্স, এরপর দুবার একসাথে নামাবো টু ওয়ান, দুবার দুবার করে একসাথে কাজ করতে হবে। এখন এরপরের কাজটা হচ্ছে যে এখানে তিরিশ যেটা আছে তিরিশ ডাবলটা এখানে বসাতে হবে। তিরিশ ডাবল হচ্ছে কত? সিক্স। তিরিশ ডাবলটা এখানে বসাতে হবে। এখন আমরা দেখতে পাচ্ছি এই জায়গার মধ্যে তিরির পরে এখানে যে তিরিশ চলে আসছে আমাদের, এই যে তিরিশ চলে আসছে, এখানে টু, এখানে থ্রি, এখানে ফোর, এখানে ফাইভ, তাহলে আমাদের এখানে তিরিশ চলে আসছে, that means nine নিলেই হয়ে যাবে। আমরা দেখতে পাচ্ছি এই জিনিসটা। আমি যদি নাইন নিই, এখানে নাইন নিতে হবে, এখানে যদি নাইন, এখানে নাইন নিতে হবে, এই উনসত্তর, এবং যদি নাইনে গুণ করি তাহলে আমাদের ছয়শো একুশ চলে আসবে। আপনারা যদি গুণ করে দেখেন উনসত্তরকে যদি আমরা নাইন দিয়ে গুণ করি ছয়শো একুশ চলে আসবে। তাহলে আমাদের এই যে এটাই হচ্ছে বর্গমূল, খ নাম্বার। তো বর্গমূলটা আরেকভাবে করা যায়, সেটা হচ্ছে যে যদি এখানে যেহেতু বর্গমূল বলছে পনেরোশো একুশের উনত্রিশ আর উনত্রিশে গুণ করলে যদি আমরা যে মানটা পাবো সেই মানটা যদি এটা না হয় তাহলে এটা বর্গমূল হবে না। উনচল্লিশকে যদি আমরা উনচল্লিশ দ্বারা গুণ করি, বর্গমূল মানে হচ্ছে যে এভাবে ক্যালকুলেটর করলে একদম সহজ। পনেরোশো একুশকে যদি আমি বর্গমূল করি তাহলে আমাদের উনচল্লিশ চলে আসবে একেবারে। যদি ক্যালকুলেটর, আমরা তো চাকরিতে ক্যালকুলেটর করতে পারবো না, ইউজ করতে পারবো না, that means আমাদের কিভাবে করতে হবে। তো আমি যদি এখানে উনচল্লিশকে যদি এই উনচল্লিশ দ্বারা গুণ করি তাহলে আমাদের এখানে পনেরোশো একুশ চলে আসবে। এভাবে করা যাবে, উনচল্লিশ উনচল্লিশ স্কোয়ার।
উনচল্লিশ গুণ উনচল্লিশ মানে হচ্ছে উনচল্লিশ স্কোয়ার, বর্গমূল করলে স্কোয়ার রুটে চলে যাবে, তাহলে উনচল্লিশ থাকবে এখানে। এভাবে করে উনচল্লিশ আর উনচল্লিশে গুণ করলে এভাবে আমি যদি রুট দিই, এখানে যদি উনচল্লিশ স্কোয়ার হয়, স্কোয়ার রুটে চলে গেলে আমাদের আনসার উনচল্লিশ আসবে। তো ম্যাথটা কয়েকভাবে করা যায় প্রিয় জব পিপাসু বন্ধুরা। আমরা প্রতিনিয়ত আমি আবু বকর স্যার দুই একটি করে ম্যাথ আমার চ্যানেল থেকে ABS onlineschool পক্ষ থেকে সলিউশন করে দিচ্ছি। চাকরি পরীক্ষাকে সহজতর করে তোলা করে তোলার জন্য আপনারা যারা চাকরি পিপাসু বন্ধুরা ম্যাথ নিয়ে যারা টেনশন রয়েছেন, আপনারা আমার চ্যানেলে গিয়ে আমি একটা প্লেলিস্ট করে দিয়েছি এখানে বিভিন্ন জব পরীক্ষার জন্য। আপনারা ম্যাথগুলো কয়েকটা ম্যাথ দেখবেন, দেখার পরে যদি ভালো লাগে তাহলে সবগুলো ম্যাথ দেখে নেবেন। তো আমি আশা করবো আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।